আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য চটপটি রেসিপি নিয়ে চলে আসলাম। তো চলুন শুরু করা যাক। ভিডিওটা না টেনে অবশ্যই পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন, তারপরে বুঝতে পারবেন আমি চটপটিটা কিভাবে বানাইছি। আপনাদের কাছে যদি আমার ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন আমাকে। আমি প্রথমে চটপটির ডালগুলো আর আলু দিয়ে সিদ্ধ করার জন্য চুলায় বসাই দিছি। ততক্ষণ এগুলো হইতে হইতে আমি এখানে হালকা কুসুম গরম পানি দিয়ে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে নিয়েছি। তারপরে তেঁতুলগুলো দিয়ে দিচ্ছি টক বানানোর জন্য। ততক্ষণে আমি এগুলো পাঁচ মিনিটের জন্য চুবাই রাখছি পানিতে। এখানে আমি আলুগুলি ম্যাশ করে নিয়ে এখন আমি চটপটির ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখেন, আপনারা যদি এভাবে চটপটি রান্না করে খান না, তাহলে আপনাদেরকে আর বাইরে থেকে কষ্ট করে কিনে আনি খাইতে হবে না। বাসায় অবশ্যই রেডি করে ইয়াম্মি করে নিজের স্বাদ মতো তৃপ্তি মিটে খাইতে পারবেন। এই তো আমি এখানে পেঁয়াজ কুচি করে দিয়ে নিয়েছি, দেখেন। তারপরে আমি কাঁচামরিচ দিয়ে দিব। এই তো এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি, দেখেন। তারপরে চটপটির মশলা দিয়ে দিব। চটপটির মশলাটা আমি পুরাই দিয়ে দিচ্ছি। চটপটি মশলা দিয়ে আমার একটু খাটি দিয়ে সুন্দর করে সবগুলো মিক্স করে দিব। দেখেন, একদম ভালো করে সবগুলো আমি মিক্স করে নিচ্ছি। আপনারা অবশ্যই পাশে এভাবে রেডি করে একবার ট্রাই করে দেখিয়েন, দেখবেন যে অনেক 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 মজা হয়েছে চটপটি রেসিপিটা। আমি আর একটু দিয়ে দিচ্ছি, আর একটু টেস্ট হওয়ার জন্য, বুঝতে পারছেন? এই তো এখন আমি টকগুলো রেডি করে ফেলতেছি। আমি একটু ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি যাতে মানে তেঁতুলের কোনো কিছু না থাকে মতো। তারপর এখানে আমি চিনি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। তারপরে চিনি দিয়ে দিচ্ছি, দুই টেবিল চামচ চিনি দিয়ে দিব। তারপরে এক টেবিল চামচ লবণ দিছি, এক টেবিল চামচ থেকেও কম। তারপরে মশলা দিয়ে দিছি আমি, চটপটি মশলাটা দিয়ে আমি একটু ভালো করে মিক্স করে নিব। দেখেন, আমি একদম ভালো করে মিক্স করে নিচ্ছি, দেখছেন? তারপর উপর দিয়ে আমি ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিচ্ছি।
এই তো দেখেন আমি ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিছি। এখানে আমি তেল দিয়ে এখন ফুচকাগুলো ভেজে ফেলবো। আমি একদম ভালো করে ফুচকাগুলো ভেজে নিচ্ছি, দেখেন। দেখছেন মাশাআল্লাহ একদম তাড়াতাড়ি ফুলে ফুলে যাচ্ছে এগুলো। আমি এরকম করে করে সব রেডি করে নিয়ে ফেলছি, দেখছেন। এই তো দেখেন আমার সবগুলো রেডি করা হয়ে গেছে। এখন আমি চটপটিগুলো সব বাটিতে নিয়ে ফেলতেছি। আমি উপর দিয়ে শসা দিয়ে নিচ্ছি, দেখেন। আমিও একদম সবগুলোতে শসা দিয়ে দিব। তারপর ডিম গ্রেট করে দিচ্ছি আমি। আমি এরকম করে করে একদম সব বাটিতে দিয়ে দিব। আপনাদের কাছে আমার চটপটি রেসিপি কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখছেন আমার কিন্তু অনেক ইয়াম্মি লাগতেছে। তারপর ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি আমি। আপনারা চটপটি কে কে পছন্দ করেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু অনেক মজা লাগে চটপটি আর ফুচকা। আমরা তো মেয়েরা ফুচকা আর চটপটি হলে হয়ে যায়, আমাদের আর কিছু লাগে না। এই তো দেখেন এখানে আমি টকগুলো দিয়ে দিচ্ছি, তেঁতুলের টক যেটা আমি বানাইছি ওটা দিয়ে দিচ্ছি। তারপরে ফুচকাগুলো আমি ভেঙে ভেঙে দিচ্ছি যাতে একটু খাওয়ার সময় ইয়াম্মি লাগে মতো। এখন চটপটিগুলো খাইতে খাইতে এদিকে চিতই পিঠা বানাই ফেলতেছি, দেখেন। এখানে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। এতে দেখেন আমি এরকম করে করে সবগুলো দিয়ে দিব। আপনারা কিন্তু দেখে মাশাআল্লাহ বলবেন, বুঝতে পারছেন? এই তো এরকম করে করে একদম সবগুলো দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে ভাবটা বাইর না হওয়ার মতো। এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিছি। আমি পাঁচ মিনিট পর আসি, দেখতেছি আমার চিতই পিঠা হয়ে গেছে। এখন আমি একটু একটু করে তুলে নিচ্ছি, দেখেন। এটা আমি এরকম করে করে চামচ দিয়ে একটু একটু তুলে নিব। এই তো আমার সবগুলো তোলা হয়ে গেছে, দেখেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।